মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মন। আমার সঙ্গে আজ যিনি আছেন তার বেশ ভালো সময় যাচ্ছে এখন, কারণ সম্প্রতি এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং তিনি পেয়েছেন গোল্ডেন জিপিএ 5। তার মানে খুব আলোকিত একজন শিক্ষার্থী তিনি। একই সাথে তার জীবনের প্রথম সিনেমা রিলিজ হয়েছে গত ঈদ এবং সেই সিনেমায় নাম ভূমিকায় তিনি অভিনয় করেছেন। আমি বলছি জিন্টু এর মোনার কথা। এবং মোনা কিন্তু ছোটবেলা থেকে নাচ শিখেছে যখন তার বয়স 9। তিনি খুব ভালো ভরতনাট্যম জানেন এবং সেই সাথে একক অভিনয় করতেন অনেক স্কুলে। আর এখন যেহেতু সামনে অনেক পথ পাড়ি দেওয়া বাকি, সে মোনার সাথে আমার গল্প হবে। এবং মোনা কিন্তু এই বয়সে অনেক বেশি ম্যাচিওর। দর্শক, আমার মনে হয় যে আড্ডা দিতে দিতে মোনার সেই গল্পগুলো আপনারাও জেনে যাবেন। আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার সুপ্রভাত ইসলাম। সুপ্রভাতকে শুভ সন্ধ্যা, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
খুব ভালো এবং কংগ্রাচুলেশনস, কারণ অনেক বড় অর্জন এবং এটা আসলে আমার মনে হয় যে স্বপ্নের পথে ধাবিত হওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হয়।
জি, অবশ্যই।
সুপ্রভাত, আমরা গল্প শুরু করতে চাই। মানে জিন্টু এর মোনাকে আমরা অনেকদিন পরে পেলাম, বাট এই যে এখন তো একটা খুব অন্যরকম সময় যাচ্ছে, সিনেমা শেষ হলো, রেজাল্ট বেরোলো এবং বাবা মা নিশ্চয়ই খুব এক্সাইটেড, তাদের প্রথম মানে বড় সন্তান এবং তিনি বাবা মায়ের মন রক্ষা করেছেন। সো কেমন যাচ্ছে সময়?
সময়টা আসলেই ভালো যাচ্ছে। কারণ আমি যদি বলি এসএসসি পরীক্ষা সম্পূর্ণ ভাগ্যের একটা ব্যাপার।
অবশ্যই, অবশ্যই।
অনেকেই ভালো ছাত্র থাকে, কেউ, কেউ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা বাংলা এই দুটো সাবজেক্টে এসে তারা আটকে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো সাবজেক্টে আটকে নেই এবং এই তো গোল্ডেন এ প্লাস, সাথে টোটাল মার্কসটাও মোটামুটি এক্সপেক্টেড। সো ভালো কোনো কলেজে চান্স পাবো।
আচ্ছা,
সো এটা আমার ক্যারিয়ারের জন্য একটা বড় অর্জন।
অবশ্যই। পছন্দের কলেজের শীর্ষে রয়েছে কোন কলেজ?
আদমজী।
আদমজী ক্যান্টনমেন্ট, এবং খুবই চমৎকার পরিবেশ এবং ওখানে আসলে পড়াশোনার পরিবেশটা অন্যরকম। সেই সাথে তুমি অনেক সুযোগ পাবে আবারও অ্যাক্টিং করার এবং তুমি যা যা করতে চাও আলটিমেটলি। তবে নাচ কি এখন করা হয় নাকি এখন নাচটা ছেড়ে দিয়েছো?
আসলে যেটা হচ্ছে ক্লাসিক্যাল নাচ, মানে ধ্রুপদী যেটাকে বলি আমরা, এটা আমার খুব একটা করা হচ্ছে না।
হ্যাঁ,
কারণ এটা করতে গেলে অনেক চর্চা লাগে এবং সত্যি কথা বলতে কি, যদি কোনো মেন্টর বা শিক্ষক থাকে তার কাছ থেকে এটা শেখাটাই ভালো।
হুম হুম,
বিভিন্ন মুদ্রার কাজ আছে, এটা যদি আমি নিজে নিজে করতে চাই ভুল হবে এবং সেটা নাচের জন্য আসলে অপমানজনক।
একদমই তাই।
এই জন্যই সাধারণ যে নাচটা থাকে আমি সেটা বাসায় মাঝে মাঝে করছি।
আমি শুনেছি নাচ শেখার আগে থেকেই নাকি তুমি ওপার বাংলার সিনেমা দেখে দেখে নাচতে, দেবের বিভিন্ন সিনেমা।
এই কথাটি সত্য এবং আমি দেবের অনেক বড় একজন ভক্ত।
ফ্যান। হ্যাঁ।
আমি যখন আমার ৩-৪ বছর বয়স তখন থেকে তো মোটামুটি বুঝি যে টিভিটা কি, সিনেমাটা কি।
হুম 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 হুম
মানে আমার চোখে এই রঙিন পর্দাটাই ছিল একটা স্বপ্নের জগৎ যে দেব, এবং আমার সবচেয়ে প্রিয় জুটি ছিল দেব কোয়েল আর দেব শুভশ্রী।
হুম হুম হুম। ও বাবা,
মানে তাদের মানে অনেক সিনেমা আমি দেখেছি।
পরাণ যায় জ্বলিয়ারে, পাগলু, পাগলু টু এবং আরো ব্লা ব্লা ব্লা।
ব্লা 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 অনেক।
হ্যাঁ, আমি শুনেছি বাবা মায়ের সঙ্গে বসে, মানে আমি মোনা বলেই ডাকছি আজকে বেশি, কারণ এটা আমার কাছে খুব সহজ লাগছে এবং সবাই রিলেট করতে পারবে। বাবা মায়ের সঙ্গে মোনা মানে আমাদের সুপ্রভাত, তিনি একসাথে বসে হুমায়ুন আহমেদের সব নাটক দেখেন, মোটামুটি দেখে ফেলেছেন এবং তার মুখস্থ। সো যদি এমন হতো যে হুমায়ুন আহমেদ স্যার আমাদের মাঝে বেঁচে থাকতেন, তিনি বেঁচে আছেন তার সৃষ্টকর্মের মধ্য দিয়ে, যদি তিনি সশরীরে আমাদের মাঝে থাকতেন, মোনা কি তার কাজ করতে ভীষণ আগ্রহ বোধ করতো?
আচ্ছা, প্রথমেই আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।
হুম,
তাকে আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন।
হ্যাঁ,
আর সেটা ছাড়াও হ্যাঁ, অবশ্যই কেন নয়? এবং আমি তার কাছে যদি কাজ করি, প্রথমত আমি তার কাছে শিখতে পারবো।
হুম,
কাজ করাটা মেইন ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট হচ্ছে শিক্ষা। এবং যে শিক্ষাটা আমি পাবো সেটা আমার পরবর্তী জীবনে কাজে আসবে।
অবশ্যই।
এবং তার কাছে আমি যদি কোনো রোল, মানে আমার আর্জি থাকে যে আমি এরকম একটা রোল চাই, সেটা হবে এমন একটা ক্যারেক্টার যে অভিনয়ও পারে আবার নাচতেও পারে।
হ্যাঁ, তাহলে কি ঘেটুপুত্র কমলায় যখন যদি মোনা তখন একটু বড় থাকতো তাহলে ওটাতে হয়তো সে অ্যাক্টিং করতে পারতো।
কারণ হুম, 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 হুম। না, কারণ কি, ঘেটুপুত্র কমলার যে কনসেপ্ট, সেখানে যে ছেলেটা, হ্যাঁ, ছেলেটা দরকার ছিল।
ওই ছেলেটা দরকার ছিল।
আমি তো মেয়ে, এই জন্য হয়তো বা ভাগ্যের জোরে সেই রোলটা আমি পেতাম না। কিন্তু হ্যাঁ, এবং আমাকে যদি অন্য কোনো রোল দেওয়া হতো অবশ্যই, এবং হয়তো বা আমার অভিনয় কমলার মতো এত সুন্দর হবে না, তবু আমি চেষ্টা করতাম।
না, মোনা অনেক ভালো অভিনয় করেছে এবং অবশ্যই হরর ফিল্ম করা কিন্তু ভীষণ কঠিন। বাট যখন তুমি সিনেমা হলে গেলে এবং একসাথে পরিবার সহ বসে সিনেমাটা উপভোগ করছিলে, তখন অডিয়েন্সের কিরকম সাড়া পেয়েছো এবং কিরকম মন্তব্য পেয়েছো, কিছু কি মনে আছে বা আমাদের সঙ্গে শেয়ার করতে চাও?
জি। হ্যাঁ, আসলে সিনেমা হল তো অনেক বড় একটা জায়গা, সেখানে বিভিন্ন ধরনের মানুষ সিনেমা দেখতে আসে।
হুম হুম,
যেমন আমার সাথে আমার বাবা মা পরিবার ছিল, সাথে বোন, ভাগ্নে, আরো অনেক অনেকে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ
তো তাছাড়াও বাইরের বেশিরভাগ মানুষ ছিল, নিজেদের থেকেও বাইরের মানুষ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এখন যাদের ধরেন বাংলা সিনেমা বা ইন্ডিয়ান সিরিয়াল দেখে অভ্যস্ত, তাদের কাছে মনে হয়েছে যে সিনেমাটা ভালো।
অভ্যস্ত,
যখন তারা দেখছে যে একবার মোনা খাটের উপরে আরেকবার খাটের নিচে, তারা তো ওয়াও বা চিৎকার করছে।
চিৎকার করছে তখন।
হ্যাঁ, আসলেই তারা চিৎকার করছে। আবার যখন দেখছে যে তারিক আনাম স্যার আমার মধ্যে জিনটাকে ভর করছে বা জিনের ব্যাক স্টোরি, সে কেন এসেছে, মানে মানুষের একটা কিউরিওসিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড হাফে যে এটা অনেকেই এনজয় করেছে, তাদের ভালো লাগলো সিনেমা।
হুম হুম হুম,
বাইরে এসে আপনি মানে রিভিউ তো দেখেছেনই যে ভালো রিভিউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা আবার হচ্ছে বাইরের হলিউড মুভি বা বলিউড দেখে বড় হয়েছে বা টার্কিশ হরর ফিল্ম যারা পছন্দ করে, তাদের কাছে মনে হয়েছে যে না, এই জিনিসটা না করলে ভালো হতো, এই ডায়ালগটা না দিলে ভালো হতো।
হুম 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 হুম,
আসলে মানে বাংলা সিনেমাতে আমরা অনেক মানে অনেক কিছু পছন্দ করি এক জিনিসের মাঝে। তো এই সিনেমার মধ্যে একটু হালকা প্রেম ছিল, হাসি তামাশা ছিল, কমেডি ছিল, হরর ছিল, সবকিছু একটা মিক্সড ছিল, যেটা অনেক অডিয়েন্স পছন্দ করেনি।
হ্যাঁ,
তাদের কথা হরর মুভিতে শুধু হরর থাকবে, এসব কেন থাকছে, এসব হাস্যরস দরকার ছিল না।
দরকার ছিল না।
এটাই হচ্ছে এক একজনের মন্তব্য এবং এই জন্যই হলে সিনেমা দেখা উচিত, কারণ তাহলে যখন আমরা একজন মানে বিভিন্ন ধরনের অডিয়েন্সের মন্তব্যটা শুনতে পারবো, তখন আমরা বুঝতে পারবো যে না, বেশিরভাগ অডিয়েন্স কি চাচ্ছে।
হুম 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 এক্স্যাক্টলি।
ইয়াং জেনারেশন একটা চাচ্ছে, আবার যারা হচ্ছে ফ্যামিলি নিয়ে দেখতে পছন্দ করে তারা আরেকটা চাচ্ছে। কিন্তু তবুও আমি যেটা বলবো, মোনা জিন্টুর যে সফলতাটা হচ্ছে, এখানে কোনো অশ্লীল সিন বা এ ধরনের কিছু নেই।
বাহ,
সো পরিবার নিয়ে অনেকেই দেখতে পেরেছে।
মানে সবাই সব বয়সীরাই মোনা জিন্টু দেখতে পারবে, রাইট?
জি জি।
আমি একটু ছোট্ট করে বলি, মানে বন্ধুরা কি বলেছে মোনার এই অ্যাক্টিং দেখে?
তারা তো খুবই খুশি, কারণ মানে ছোটবেলা থেকেই তাদের সাথে আমি বড় হচ্ছি। আমাকে কখনো এভাবে যে তারা দেখবে সেটা তারা ভাবেইনি। এবং সত্যি বলতে তাদের কাছে যেটা আরো আশ্চর্যজনক লেগেছে যে আমার অভিনয় যে শিল্পটা কিভাবে সম্ভব।
কিভাবে সম্ভব?
এবং একজন তো সিনেমা শেষে আমাকে বলছে, আচ্ছা যে তুই যে আমাদের এতদিনের বন্ধু, এটা কি অভিনয় ছিল নাকি এটা বাস্তব? <laughs>
ওকে, আমি চট করে একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে এসে বাকি গল্প করছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী এবং নৃত্যশিল্পী সুপ্রভাত ইসলাম। ফিরে এলাম ব্রেক থেকে। ছোট ভাই এবং মায়ের গল্প শুনবো। আমি শুনেছি যে ভীষণ ঠান্ডার মধ্যে মাটির ঘরে থাকতে হয়েছে এবং মা আর ভাই তোমার জন্য খুব কষ্ট করেছে সেই সময়। তখন ভাইটাও বোধহয় ছোট, রাইট?
হ্যাঁ হ্যাঁ, তখন ও ক্লাস 1-এ পড়ে।
2021-এর কথা বলছি আমি। হুম হুম
এবং মাটির ঘর বলতে কি, আপনারা তো সবাই 403-এর ঘর সিনেমাটা দেখেছেন, খুবই জনপ্রিয় এবং চমৎকার কনসেপ্টের একটা সিনেমা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ।
তো এই সিনেমার যে জায়গাতে শুট হয়েছে এটাও ঠিক একই জায়গায়, গাজীপুরে।
আচ্ছা আচ্ছা,
এখন 2021-এর ডিসেম্বরটাই মনে হয় বাংলাদেশের সবচেয়ে মানে শীত, কনকনে শীতের একটা ডিসেম্বর, একদম শৈত্যপ্রবাহ, তার মধ্যে গাজীপুরের মনোরম একটা পরিবেশ, গাছপালা আশেপাশে, অনেক ঠান্ডা।
হ্যাঁ, অনেক ঠান্ডা।
তো যখন মাটির ঘরে আমরা যাই, ঠান্ডাটা আরো তীব্র হয়ে যায় এবং সেখানে মানে গা জড়সড় হয়ে গুটিসুটি হয়ে আমরা বসে আছি, পাতলা একটা কম্বলের নিচে সবাই বসে আছি, আবার মাঝে মাঝে হিটারটা এনে দিচ্ছে প্রোডাকশন থেকে।
হ্যাঁ। হুম হুম হুম
তো এই সিনেমা তো ভৌতিক সিনেমা, এই জন্য মানে সারা রাত আমাদের শ্যুটটা করতে হয়েছে, কারণ বেশিরভাগ সিনটাই হচ্ছে রাতের।
হুম হুম রাতের।
তো যখন আমি সারা রাত জাগছি, আমার মা সারা রাত জাগছে, দেখা দেখিতে আমার বাচ্চা ভাইটাও মানে সে যতটুকু পেরেছে সে জেগেছে, এবং তাও আবার ঠান্ডার মধ্যে।
ইস, আহা।
মানে সে যে এত সাপোর্টিভ হবে আমি সেটা আসলে বুঝতে পারিনি।
ভাই বোনের বয়সে পার্থক্য কতটুকু?
6 বছর।
ওয়াও! সো সে মানে এখন তো খুবই সাপোর্টিভ, এখন পর্যন্ত সে দেখেও নিশ্চয়ই মজা পেয়েছে সিনেমা হলে।
হ্যাঁ, অনেক মজা পেয়েছে। এবং যেদিন আর কি প্রিমিয়ার শো যেটাকে আমরা বলি, মানে একদম প্রথম যে ফার্স্ট শো যেদিন ছিল, ও খুব এক্সাইটেড হয়ে ওরও কিছু ফ্রেন্ডদেরকে আমাকে ইনভাইট করতে বলেছিল।
হুম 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 বাহ
আমি করেছি, কয়েকজন এসেছে, কয়েকজন আসেনি।
বাহ, এটা খুবই চমৎকার। মোনার ছোটবেলায় সে তার মানে ছোটবেলা থেকে কি এরকম একটা ধারণা ছিল যে সে সিনেমায় অভিনয় করবে?
সিনেমায় অভিনয় করবো কিনা জানি না, কিন্তু আমার তীব্র ইচ্ছা ছিল দেবের সাথে দেখা করার। মানে আমার এখনো মনে আছে, আমি যখন ক্লাস 1 মানে 7 বছর বয়স, তখন আমি আমার খালাতো বোনদের বলে বেড়াতাম যে আমি বড় হয়ে দেবকে বিয়ে করব।
ইস! হ্যাঁ।
<laughs> কিন্তু আমি বড় হতে হতে সে বুড়ো হয়ে গেছে।
আচ্ছা, ওকে। যদি দেশের বাইরের কথা জানতে চাই তাহলে তুমি কার কার কথা বলবে? ধরো বলিউড, হলিউড আর কোরিয়ান ফিল্ম দেখো কিনা আমি জানি না।
হ্যাঁ, আমি কে-পপ এবং কোরিয়ান ফিল্ম অনেক পছন্দ করি।
হুম, হুম।
আসলে অনেকে অনেক মতামত থাকে, অনেকে পছন্দ নাই করতে পারে, কিন্তু পছন্দ করব না দেখে সেটা নিয়ে বাজে মন্তব্য করাটা।
হুম। অ্যানিমেশন ফিল্ম দেখা হয়?
হ্যাঁ, আমি জাপানিজ অ্যানিমেও দেখি।
হ্যাঁ।
আমি যদি কে-পপ বা মানে কোরিয়ান ইন্ডাস্ট্রি নিয়ে বলি, গং you, park সোজুন, তারপর হান সোহি, অনেক আছে, মানে শেষ করা যাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। ওকে। শেষ করা যাবে না বলে।
<clears throat> আর যদি আমি জাপানিজ যে অ্যানিমে ক্যারেক্টার নিয়ে বলি, আমার সাইতামা, তারপর আমার মনে হয় আমার একটু সমস্যা আছে, বেশিরভাগ মানুষই অ্যাটাক অন টাইটানের লিভাইকে অনেক পছন্দ করে, কিন্তু আমার কেন জানি কোনো মানুষকে না, আমার হচ্ছে একটা মানুষের টাইটান ফর্মকে ভালো লাগে।
হ্যাঁ।
এটা খুবই অদ্ভুত। আমার এরেনের মানে যে তিনটা টাইটান ফর্ম আছে, বেস্ট।
হুম, হুম, হুম। ওকে, আর হলিউডে কাদের কথা বলবে?
হলিউডে <clears throat> মানে অত্যন্ত দুঃখের ব্যাপার যে ম্যারিলিন মনরো তিনি আত্মহত্যা করে মারা যান।
আমার হ্যাঁ, হুম, হুম, হুম।
তবে সেটা যাই হোক না কেন, আমার তাকে খুবই ভালো লাগতো, কারণ সেই সময়ে আসলে নারীদের একটা স্টেরিওটাইপ সে রোল প্লে করেছে যে সে ব্লন্ড এবং সে একটু বোকা টাইপের।
হুম। এবং তুমি যে মানে মেরিলিন মনরোর কথা বললাম, এটা খুব অবাক হলাম যে তুমি এত ছোট বাট তুমি মানে তোমার পছন্দের জায়গাগুলো একটু ডিফারেন্ট।
আসলে ডিফারেন্ট। আমার আসলে পুরাতন জিনিসগুলোই বেশি ভালো লাগে এবং মানে তার আইকিউ আইনস্টাইনের থেকে বেশি ছিল। So very talented. And তাছাড়াও মডেলদের মধ্যে আমার Adriana Lima, Naomi Campbell, they are nice.
হুম।
এবং আমার যেটা মনে হয় যে পপ স্টারদের মধ্যে Britney Spears was a diamond এবং হলিউড লস্ট হার।
wow!
এই জন্যই মিডিয়া ইন্ডাস্ট্রি একটু আনসার্টেন। কয়েকজন আছে, এই যে বিয়ন্সে, যারা এখনো মানে আছে আমাদের সাথে, কিন্তু অনেকে হারিয়ে যায়, দুঃখের বিষয়।
হ্যাঁ। বাংলাদেশের কথা বললে কাদের কথা বলবে?
এটা খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আমার সালমান শাহকে খুবই পছন্দ, স্বপ্নের নায়ক অবশ্যই।
আমাদের স্বপ্নের নায়ক সবার, হ্যাঁ।
মানে তার যে হাতের ব্রেসলেট, গলার লকেট, চুলটা এইভাবে তিনি বাঁধতেন। আমার মানে তার সিনেমা আমি দেখেছিলাম যখন আমি হবিগঞ্জে থাকতাম, কত এই 7-8 বছর বয়স, সো মনে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আমার প্রিয় জুটি ছিল এই সালমান শাহ আর শাবনূর।
আচ্ছা, ওকে। আর তার থেকে যদি একটু পেছনে যাই, তুমি বলছিলে তুমি ক্লাসিক ধরনের জিনিস তোমার খুব পছন্দ, তাহলে কাদের নাম আসবে?
আমার লালন, মানে লালন যে গীতি এবং নজরুল গীতি আমার খুব দারুণ লাগে।
ওকে।
এবং সত্যি বলতে নজরুলের যে গজলগুলো আছে, এবং গজল ছাড়াও।
তার মানে একটু ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল এই টাইপের গান খুব পছন্দ সম্ভবত, যেহেতু নজরুল গীতির কথা বললে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই।
তুমি কি গাইতে পারো? একটু গান শোনানো যাবে?
না, আমি গাইতে পারি না এবং আমার একটু ঠান্ডা লেগেছে কারণ এসএসসি পরীক্ষার আগে।
সবাইকে গাইতে বললে কথাই বলে। যাই হোক, মানে মোনা বা সুপ্রভাত, সে কি আসলে বাবার মেয়ে নাকি মায়ের মেয়ে?
দুজনেরই মেয়ে, কারণ আমি তাদের দুজনেরই সন্তান।
না, কিন্তু বেশি আদর কে করে, বাবা না মা?
ডিপেন্ড করে। যেমন যেমন সারা বছর যখন আদরটা থাকে তখন মাই সারা বছর আদর করে।
কিরকম?
কিন্তু যখন এই যে একটু পরীক্ষার রেজাল্ট টাইপের থাকে বা মানে স্পেশাল যখন ইভেন্টগুলো থাকে যেখানে একটু ভয় থাকে যে না যদি খারাপ কিছু হয়ে যায়, তখন বাবার আদরটা বেশি থাকে।
হ্যাঁ, আজকে তো বাবা নিয়ে এসছে এই শোতে আসার সময়।
হ্যাঁ, হ্যাঁ।
সো বাবার কোন কোন দিকগুলো মানে তুমি পেয়েছো?
সুন্দর করে কথা বলাটা, মানে আসলে সুন্দর করে কথা বলা যে মানে শুদ্ধ ভাষায় কথা বলার ব্যাপারটা তা না।
হুম,
সবকিছু গুছিয়ে বলা এবং সবকিছু একটা পজিটিভ ভিউ রাখা।
গুছিয়ে বলা। হ্যাঁ হ্যাঁ,
মানে মানুষ কি করে, অনেকেই আছে যারা কোনো কিছু দেখলে শুধু নেতিবাচক দিকটাকেই উপস্থাপন করে।
ফুটিয়ে তোলে।
হ্যাঁ, কিন্তু আমাদের মধ্যে সেটা কাজ করে না। আমরা সবকিছুর মধ্যে একটা ভালো দিক খোঁজার চেষ্টা করি যে এই জায়গাটা কি।
হুম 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 হুম
এবং আমার বাবার সততা এবং তার leadership, he is a leader.
hmm. তুমি কি বাবার মতো পুলিশ হতে চাও? না?
না, আমি চাইতাম, সত্যি চেতাম।
হ্যাঁ,
কিন্তু আমি বাস্তবমুখী তো, আমি দেখেছি আসলে বাংলাদেশে পুলিশের যে সেক্টর, এখানে মহিলা পুলিশদের মানে যে আমাদের যে উচিত।
কিন্তু বাবা তো আসলে তোমার যে সেক্টরে কাজ করছে, তোমার বাবা ডিবি পুলিশে রয়েছেন এবং উনি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করেন, এটা তো একটু ডিফারেন্ট, তুমি চাইলে এটা করতে পারো।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, ডিফারেন্ট। কজ আমি কম্পিউটার খুবই পছন্দ করি এবং কম্পিউটারে যে প্রোগ্রামিং করতে গেলে যে ম্যাথসে ভালো, ফিজিক্সে ভালো, দেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের এক্স্যাক্টলি।
এখন এটা আমার সেকেন্ড লাইফ প্ল্যান। আমি যদি কম্পিউটার বা এই রিলেটেড নিয়ে কাজ করতে চাই, কিন্তু আমার প্রথম টার্গেটটা হচ্ছে মেডিকেল সেক্টর।
হুম হুম হুম। ওকে, মা কি চায়, মানে মায়ের কোন দিকগুলো মোনার মধ্যে আছে?
আমার মায়ের সততা।
বাহ।
মানে সে খুবই সরল মনের মানুষ এবং সে খুব সহজেই বিভিন্ন জায়গায় যেয়ে নিজেকে মানিয়ে নিতে পারে। এটা খুবই বড় একটা গুণ।
হুম হুম হুম। অবশ্যই।
মানে খাপ খাইয়ে নেওয়া পরিবেশের সাথে, মানুষের সাথে ভালো ব্যবহার, কাইন্ডনেস এবং আমার বাবাও যথেষ্ট কাইন্ড।
হুম হুম
মানে তারা দুজনেই আসলে মানে আমি কখনো এটা বলবো না যে মা ভার্সেস বাবা। It's Always মা অ্যান্ড বাবা।
hmm. ওকে, বাবা মা ভার্সেস বাবা, it's always মা অ্যান্ড বাবা। এটা খুব দারুণ, এটা আমি এটা খুবই পছন্দ করেছি, মানে এটা বলতেই হবে।
জি।
বাবা তো পড়াশোনা করতে হায়ার স্টাডির জন্য বিদেশে গেছেন, সো মোনা কি করবে?
হুম, হুম।
মোনা কি আদমজি শেষ করে দেশে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বে, নাকি যেহেতু মেডিকেলে পড়ার ইচ্ছে, নাকি দেশের বাইরে যাবে হায়ার স্টাডির জন্য?
আসলে সত্যি বলতে আমার ইচ্ছা আছে যে লন্ডনের ইম্পেরিয়াল কলেজে আমি চেষ্টা করব।
কিন্তু এইচএসসির পরেও আমার যেটা টার্গেট থাকবে, আমি অ্যাডমিশনের জন্য যত খাটতে হয় আমি খাটবো এবং পরীক্ষা আমি দিয়ে যাব। কারণ আমাকে দেখতে হবে যে আমার যোগ্যতাটা কতটুকু, আমার পক্ষে কি এইসব পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব কি সম্ভব না।
বাহ!
কারণ আমার বাবা মা দুজনেই ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়েছে, সো আমাকেও প্রমাণ করতে হবে যে আমি তাদের মেয়ে হিসেবে কতটুকু যোগ্য।
হুম হুম এক্স্যাক্টলি। আবার কবে সিনেমা করছো, কি ইচ্ছে?
এই অ্যাডমিশন যুদ্ধের আগে কোনো সিনেমা না, কারণ ওই যে মানুষ থাকে না ফেসবুকে পোস্ট দেয় যে জীবন যুদ্ধে হেরে গেলাম, এই জন্য এটা খুবই বড় একটা যুদ্ধ, এখানে আমি আর কোনো রিস্ক নিব না।
ওকে, অনেক অনেক শুভকামনা এবং প্রত্যেকটি জীবন যুদ্ধে তুমি জয়ী হও। মনে যে আশাগুলো রয়েছে যে ভালো কাজ করার, এবং বিদেশে গেলে বোধহয় বিদেশেও অ্যাক্টিং করতে চাইবে, রাইট?
ইনশাআল্লাহ।
যদি আমি ভুল না করি,
হ্যাঁ, যদি সুযোগ পাই তবে অবশ্যই সেখানে দেখতে হবে যে আমি আমার শালীনতাটা বজিয়ে রাখছি।
বজায় রেখে করতে পারছি কিনা।
হ্যাঁ, এবং তার সাথেও যেটা দেখতে হবে, আমি তো আসলে ধর্মে মুসলমান, হয়তোবা আমি সবচেয়ে শ্রেষ্ঠ মুসলমান না, আমার অনেক ভুল আছে, মানে কোনো মানুষই তো মানে একদম পারফেক্ট না, ইমানের ঘাটতিও থাকতে পারে।
হুম এক্স্যাক্টলি।
তবে আমি দোয়া করি যাতে সবাই চেষ্টা মতো এগিয়ে যায় ইনশাল্লাহ, আমিন।
ইনশাআল্লাহ। অনেক অনেক শুভকামনা। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, আমি শেষ করব।
আচ্ছা, আসলে এই যে আমাদের দেশে হরর যে জনরা, এই এখানকার খুবই কম কম সিনেমা আছে বা আধ্যাত্মিক টাইপের, যেমন দেবী, তাছাড়া জিন ওয়ান। এই জন্য এই সেক্টরটা এখনও হয়তো বা এতটাও ফেমাস না বা কাজগুলো যে খুব দারুণ হচ্ছে তাও না। তবে যেহেতু দিন আগাচ্ছে, ভবিষ্যতে আরও ভালো ভালো টেকনোলজি আসবে, ভালো ক্যামেরা আসবে, ভালো ভিএফএক্স আসবে, তো তখন সিনেমাটা আরও দারুণ হবে। আপনারা যাদের কাছে অনেকেই হয়তো বা জিন 2 ভালো লাগছে না, তবে আমি আশা করছি যে জিন 3 এর থেকে বেটার হবে ইনশাল্লাহ।
জিন 3 থেকে আমরা তোমাকে দেখতে পাবো?
না, আমাকে দেখতে পাচ্ছেন না, কারণ জিন 3 আমি যতটুকু শুনেছি মা ও তার সন্তানের ভেতরের আবেগ অনুভূতি নিয়ে গঠিত। So it's a surprise.
ওকে, আচ্ছা, দেখা যাক কি হয়। আমি শেষ করছি। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং অবশ্যই থাকুন Prothom Alo এবং মেরিলের সঙ্গে।